আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। ভালো আছেন ভাইয়া?
আমি তো ভালো আছি। এটা কি শাকিল ভাই আপনার হাতে?
বাংলাদেশে এই সর্বপ্রথম কিউট কিউট কিছু ইলেকট্রিক Sonifer company electric 1 cup coffee machine, 2 cup coffee machine নিয়ে আসলাম।
কি বলে না বলে,
আর পাশাপাশি কিন্তু ইলেকট্রিক 304 গ্রেডের যে ইলেকট্রিক কেটলিগুলা, যেগুলো আপনার চা কফি নুডলস, জি, যেগুলোতে চা কফি নুডলস চাইলে আপনি ভাত তরকারি রান্না করতে পারবেন, এমন কিছু কোয়ালিটিফুল যেটা বিশ্বের সেরা ব্র্যান্ড Sonifer, যেটা 304 গ্রেড স্টিলের, এগুলো নিয়ে আজকে কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ, 304 গ্রেড SS দিয়ে তৈরি। এটা কেটলি? ওরে বাপ রে বাপ। আচ্ছা, আজকে সবই Sonifer প্রোডাক্ট।
শুধু Sonifer, আমি একটু কয়েকটা প্রোডাক্ট দেখাই, তারপর বিস্তারিত আপনার সব জেনে নিতে পারবেন ভিডিওতে।
ঠিক আছে ভাই, অবশ্যই অবশ্যই। এটা কফি।
এটা হলো 1 কাপ কফি, যারা অফিসিয়ালভাবে অফিসে নিয়ে একটা কফি মেশিন দিয়ে কফি নিজে একটু অফিসের টাইম আছে, সময় কম, মানে একটা কফি খেতে মনে চলো, একটা রং চা খাইতে মনে চলো, ইনস্ট্যান্ট নগদ তৈরি করে নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা,
এটা লাইন দিবেন, 1-1.5 কাপ পানি দিবেন, এখানে সুইচ দিবেন, 1 থেকে 1.5 মিনিটের মধ্যে কাপ মগটা বা কাপটা এখানে বসায় রাখবেন, 1 থেকে 1.5 মিনিটের মধ্যে কফিটা রেডি হয়ে এদিক দিয়ে বের হয়ে যাবে এটা।
এখান থেকে বের হয়ে যাবে।
তো ভাই এগুলো আসলে কিউটের ডিব্বা, এটা হলো বিশ্বের সেরা একটা ব্র্যান্ড Sonifer,
Sonifer
sorry 450 watt, 230 ml, 3593 model, যেটা হলো আপনার ইলেকট্রিক কফি মেশিন।
drip coffee maker. আচ্ছা,
এটাতে রং চাও তৈরি করতে পারেন, কফি তৈরি করতে পারেন। ভাই আসলে কি ভাই, এর আগে যেগুলো আপনার কফি মেশিন, একটা কফি মেশিন ছিল 15,000, 18,000, 20,000, সবার তো অফিসিয়াল ভাবে এত বাজেট থাকে না।
ফাইন। হুম, এটা একদম পকেট কফি মেকার বলতে পারি আমরা।
হ্যাঁ, তো এটা হলো রং চা কফি টফি সব তৈরি করতে পারবেন।
হুম,
আল্লাহ দুনিয়াতে যত রকম ফিনিশিং জগতে যত রকম ইলেকট্রিক প্রোডাক্টগুলো হয়, তার মধ্যে একটা ব্র্যান্ড হলো Sonifer, যেটা 304 গ্রেড স্টিল দিয়ে তৈরি করে কেটলিগুলা।
Sonifer.
তো আপা এখানে দেখেন একটা আমরা 1 কাপ বলি এটারে, মিনি।
ওকে, হ্যাঁ, এটা এক কাপ।
তো এগুলোর প্রত্যেকটার 5 বছর সার্ভিসিং ওয়ারেন্টি আছে, 5 বছর।
আচ্ছা, 5 বছর, বাহ।
অনেকদিন পর কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা হাতে পাইছি। তো আজকে সব Sonifer নিয়ে কথা বলবো।
হুম,
তো এটা আছে পাশাপাশি কিন্তু দুইটা
ঠিক আছে। দুইটা, মানে এখানে দুইটা মগই বসাইতে পারবে।
300 ml দুইটা মগ থাকবে, এর সাথে কিন্তু দুইটা মগও গিফট দিচ্ছে কোম্পানি, দুইটা মগ থাকবে সাথে ফ্রি।
কি? আর ওই একটার সাথে একটা?
এটার সাথে থাকবে না, এটা শুধু সিঙ্গেল, আর এটার সাথে দুইটা মেশিন থাকবে।
ও আচ্ছা, এটা শুধুই, আর এইটার সাথে দুইটা। ও রে,
এটা সিস্টেমটা সেম, দেখেন এটা আলাদা করা যায়, কোনো দরকার লাগে না। এখানে কাপ, এখানে পানি দিবেন, এখানে কফি চিনি টিনি দিয়ে দিবেন, দিয়ে সুইচটা খালি যেখান থেকে সুইচটা খালি পিছন থেকে অন করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, চালু করে দেবেন,
অন করে দিলে 1 থেকে 1.5 মিনিটের মধ্যে গরম পানিটা ফুটানোর পরে গরম পানিটা এদিক দিয়ে ফেলে মিক্স করে এখানে ঢেলে দিবে, 2 কাপ একসাথে করে করতে পারবেন।
কফি মিক্সচার করে ঢেলে দেবেন। হ্যাঁ
যারা বড় মগ খান তারা বড় মগে খাইতে পারেন, এটা কিন্তু একটা স্ট্যান্ডার্ড সাইজ।
হ্যাঁ হ্যাঁ, কফি খাওয়ার পারফেক্ট সাইজ।
তো এরকম দুইটা কত 1-1.5 মিনিট সময় লাগে 1 কাপ কফি হইতে। তো ভাই আজকে এই দুইটা মডেলে দুইটা ব্র্যান্ডের হলো Sonifer
ওকে, আচ্ছা,
450 ওয়াটের, এগুলো 450 ওয়াট, দুইটা প্রত্যেকটা Sonifer ব্র্যান্ডের 5 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন।
দুইটাই 450 ওয়াট। হুম হুম
এটা আমরা যদি নিয়ে যারা অনলাইন দেখে অনলাইনে অর্ডার দিবে তাদের জন্য ডিসকাউন্ট চলতেছে।
হুম,
এটা যেটা হলো আপনার 300 ml এর 3592, 2 কাপটা, দুইটা সিরামিকের মগ থাকবে ফ্রি।
2 কাপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা অফারে চলতেছে মাত্র 2200 টাকা, অনলি মাত্র 2200। আর যেটা এক কাপ বলি আর কি, এক মগ বলি, 230 ml এর যেটা, এটা সিঙ্গেল, এটার দাম অফারের দাম, এটার মডেল নাম্বার 3593, 1800 টাকা দাম, একদম 1800।
এক কাপ মানে 230 ml, মানে 3593 মডেল। ওকে,
এই সিঙ্গেলটা হলো 1800, বড়টা হলো 2200।
2200, ঠিক আছে।
তারপরে দেখেন এখানে দেখেন আমরা এই একটা আজব, এটাও একটা আজব, কি জানেন, ফোল্ডিং সিলিকন।
ফোল্ডিং, হ্যাঁ হ্যাঁ ফোল্ডিং,
অনেক আছে দূরে কোথাও যাচ্ছেন, ট্রাভেলে যাচ্ছেন, ব্যাগে করে নিয়ে বা অফিসে নিয়েছেন, নিয়ে গেলাম, আমার কাছে আমি ব্যাগে করে নিয়ে আসতে পারলাম, কোথাও ঘুরতে গেলাম।
ট্রাভেলে নিয়ে গেলে, হ্যাঁ হ্যাঁ ব্যাগে করে নিয়ে আসলাম।
আপা আসলে মূলত কিন্তু এটা শুধু যে আপনার চা কফির জন্য তা না,
না, ইনস্ট্যান্ট নুডলস টুডলস বানায়, ডিম সিদ্ধ টিদ্ধ এগুলোও খাওয়া যাবে।
যারা স্টুডেন্ট আছেন, যারা বা ট্যুরে যান বা বাচ্চাদের নিয়ে দূর দূরান্তে খাই খাবার না তৈরি করতে পারে না নগদ, বাচ্চাদের কিছু গরম পানি দিয়ে অনেক কিছু তৈরি করতে হয়, বা চা কফি টফি ডিম সিদ্ধ বয়েলিং নুডলস, এটার মধ্যে।
হুম হ্যাঁ
কারণ এটা আপা একটু একটু কাছে আসেন দেখেন, 304 গেট, ভিতরটা কয়েলটা হলো 304 গেট স্টিল, যেটা ফুড গ্রেড, আর এটা সিলিকনের রাবারের,
জি, ভেতরের এসএসটা দেখে ভাই একটু। ইয়েস, হ্যাঁ,
যেটা হলো রাবারের, এটা হলো কট আছে, এটা কটটা আলাদা করা যায়।
ওকে,
এগুলো প্রত্যেকটা সার্ভিসিং ওয়ারেন্টি হয় 5 বছরের।
হুম,
তো এটা কিন্তু একটা কিউটের ডিব্বা, এটা কিন্তু গত বছর ছিল না, তার আগের বছর পাইছিলাম। এটা ফোল্ডিং করে রাখা যায়।
আচ্ছা,
এটা হলো অরিজিনাল বক্সটা হলো এটা, রং চা দুধ চা কফি টফি সব তৈরি করতে পারবেন আপনারা।
ওকে
এটা অফার চলতেছে মাত্র 1300 টাকা, 600 ওয়ার্ডের এটা, 600 ওয়ার্ড, ব্লু কালার হয় পিঙ্ক কালার হয়, ঠিক আছে।
ওকে ফাইন. Folding ইলেকট্রিক কেটল. আচ্ছা
তো আমাদের কাছে এটাও নিতে পারবেন মাত্র 1300 টাকা প্রাইস।
আচ্ছা,
তারপরে আপা দেখেন আমি আরেকটা প্রোডাক্ট দেখাই। এখানে যতগুলো কেতলি দেখতেছেন 9, এগুলো সবগুলো হলো Sonifer।
হুম,
আমি এই একটা প্রোডাক্ট উইনিস্টার ডাবল বেস, বাইরেরটা একটা বডি, ভিতরেরটা হলো আরেকটা বডি।
এটা উইনিং। হ্যাঁ,
এটা
এবং ইদানিং কেটলি যে কত অত্যাধুনিক মডেল আসতেছে,
ভাই আপনি তো অনেক ভিডিও করছেন, আমার ভিডিও এর আগে একটা ভিডিও দিচ্ছেন যেগুলোতে কেতলিগুলো দাম ছিল 800, 1000, 1200, 1500, কিন্তু ওগুলোর ভিতরটা এরকম চিকচিকা 304 গেট ছিল না।
হাতের মধ্যে নাগালে। হ্যাঁ,
304 গেটের অর্থ ওটা হয়তো আপনি আমি বুঝি, অনেক ভিউয়ার্স তো বুঝতে পারে না।
ফুড গ্রেড, Food grade.
এটা হলো ফুড গেট, স্টিলটা মোটা হয়, পিওর, জং ধরে না, কালো হয় না, রাস হয় না।
হুম
একটা কেতলিতে যদি জং কালো থাকে তাহলে এটা খাবারের সাথে মিক্স হয়, তাহলে শরীরের জন্য অনেক ক্ষতি, অনেক ক্ষতি।
হুম হুম, এবং এটার মুখটা অনেক ছড়ানো, এটা মাজা যাবে ইচ্ছা মতো ছড়ানো।
ছড়ানো পরিষ্কার করা, এটা আপনি চাইলে আপনার রুম চা, দুধ চা, ডিম সিদ্ধ, নুডলস তৈরি করা, বাচ্চাদের কিছু স্যুপ টুপ সব কিছু করে করতে পারবেন।
হুম, উইনস্টার
রাবার রাখনা, রাবার খাবারটা চাইলে 2 কি 4 ঘন্টা গরমও থাকবে। মুখাটা বড় এবং কটটা আলাদা, এগুলো প্রত্যেকটা কিন্তু কটলেস, কটটা আলাদা করা যায়।
কর্ডলেস।
হ্যাঁ, এই কটের উপর বসাই দেবো, দিয়ে যা শুধু এই নিচে এই সুইচটাতে অন করে দেবো, এখানে লাইট আসবে, বন্ধ হয়ে যাবে নিজে।
হুম, হয়ে আবার বড় বন্ধ হয়ে যাবে।
এই এক জগ পানি যদি আমরা ফুটন্ত পানি যদি 25 বা 20 লিটার জগ গোসলের, সামনে শীতকাল আসতেছে, বালতিতে দিলে গোসলের পানি হয়ে যাবে।
বালতিতে দেই।
মা বাবা কষ্ট করতেছে, গোসলে করতে কষ্ট হইতে, অজু করতে কষ্ট, একটা রাখবো অল্প একটু পানি দিয়ে, তার শুধু দিব 1 মিনিটের মধ্যে বয়েল হয়ে গেলে অজুর পানি হয়ে গেল।
হুম, জি,
রং চার ব্যবসা করি, বিজনেস করি, অফিসিয়াল ভাবে অফিসে নিয়ে রেখে দিলাম, চা মেহমান আসছে, বাইরে যাইতে হবে, লোকজন নাই, দিলাম, অটোমেটিক হয়ে গেল।
চা বানাই দিলে।
এটা মানে অনেক উপকার আসে একটা মেশিন যদি থাকে।
হুম,
আর এরকম একটা কিউট থাকলে বুঝতেই পারবেন আসলে কি এটা, কেতলি না টিপট, বোঝার উপায় নেই।
অবশ্যই। ইয়েস, কি এত কিউট।
জি,
আচ্ছা, সো এখানে না ডিটেল ইনফরমেশন কিভাবে কি করলে আরো একটু ভালো থাকবে সবকিছু দেওয়া আছে।
আর এগুলো হলো প্রত্যেকটা হলো কর্ডলেস, কর্ডলেস ভাই, আসলে ফিনিশিং জগতে আমার দোকান না, সারা বাংলাদেশ অল বিশ্ব এর উপরে আর ভালো কোনো ফিনিশিং কেতলি বাজারে আসে নাই।
ওকে ওকে,
এত হেভি এত মোটা কখনো আমরা পাই নাই।
সো উইনস্টার এটা কয় লিটার?
এটা রিয়েলি প্রোডাক্ট বেচলে 200-400 টাকা লাভ করবো স্বাভাবিক, কিন্তু ভালো প্রোডাক্ট দিলে যা সারা জীবনে কাস্টমার হয়ে যাবে আমাদের।
ডেফিনেটলি, অবশ্যই।
তো এটা আমরা অফার দিচ্ছি আপা, এটা দুইটা কালার হবে।
1.8 নাকি?
এটা হলো আপনার না আছে 1.8 লিটার, এটা মডেল নাম্বার 6016।
হ্যাঁ, 1.8।
এই একটা কালার হবে আর একটা হলো হোয়াইট কালার হয়।
আচ্ছা, কি কি কালার? আচ্ছা, সাদা আর নীল।
এই দেখেন, এই দেখেন দুইটা কালার হয়।
আচ্ছা, সাদা কালার, নীল কালার।
আমাদের এটার দাম হলো আমাদের 2700 টাকা দাম।
ঠিক আছে।
উনিশটার 1.8 লিটার। এই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে ছবি দিলে বেটার, বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ,
দাম মাত্র 2700 টাকা।
2700
কারণ আজকে যা দেখাইতেছি বিশ্বের সবচেয়ে সেরা। এর আগে যখন কখনো গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করতে পারি নাই, ওয়ারেন্টি দিয়ে বিক্রি করতে পারি নাই, আজকে এগুলো 5 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে বিক্রি করতেছি।
অত্যাধুনিক ওয়ারেন্টি, ঠিক আছে,
পড়ার সমস্যা হবে সার্ভিসিং ফ্রি পাবেন 5 বছর।
5 বছর পর্যন্ত।
আচ্ছা, এরপরে দেখেন আপা, এখানে একটা কেতলি দেখাই আপনাকে, এটাই দেখাই। এটার দুইটা কালার আছে, একটা হোয়াইট কালার আর একটা হলো অ্যাশ কালার বলতে পারেন, ডিপ কালার।
আচ্ছা
এটা হলো মডেল নাম্বার হলো আপনার 2096, 1.7, 304 গ্রেড স্টিল।
আচ্ছা,
এই 304 গ্রেড স্টিলের জন্যই মানুষে এই প্রোডাক্টগুলো চায়। আমি যে প্রথম একটা কথা বললাম, ভাত তরকারি চাইলে রান্না করতে পারবেন।
এত আগ্রহ,
আমাদের 99% লোকের ঘরে রাইস কুকার বা ইলেকট্রিক কুকার আছে। ইলেকট্রিক কুকারগুলো দেখবেন কি ভিতরে কোনো কয়েল থাকে না, ভিতরে কোনো বাস থাকে না। এটা দেখেন সেম, কোনো জয়েন্ট নাই, এক ডাইসের।
একদম সেম টাইপের।
ওই ইলেকট্রিক কুকার নিচেও একটা কয়েল থাকে, এটার নিচেও একটা কয়েলই আছে।
হুম, খুবই সুন্দর।
ওইসব পাতিলটা হয়তো এত গর্ত হয় না, ছড়ানো হয়, আর এটা একটু গর্ত হয়। চাইলে আপনি এটারে যারা স্টুডেন্ট আছে চা কফি নুডলস স্যুপ টুপ চাইলে তরকারি রান্না করতে পারবেন। কারণ এমন ভাই। আর এটা কিসের জন্য বললাম, এটা রান্না করার সমস্যা, দাগ হবে না, নষ্ট হবে না।
হ্যাঁ, কারণ এক ডাইজে 304 গ্রেড।
304 গ্রেড, 304 grade steel. আর এগুলো হলো ডাবল বেস, বডি গরম হবে না। চা কফি দুধ চা রং চা চা করতে চান করতে পারবেন। এটা হলো 1.7 লিটার।
7 লিটার।
আর এটাতে গুণগত মান কি, এটা একটা রাবার ঢাকনা আছে, ইয়ার টাইট থাকে, লিকও করবে না, পানিটা বাষ্পটা বাইরে আসবে না সহজে এটা, ঠিক আছে।
হ্যাঁ,
তো এটা জাস্ট সুইচটা দিয়ে এটা নিচের দিকে অন করে দিয়ে নিজে নিজে 1.5 মিনিটের মধ্যে হয়ে বন্ধ হয়ে যাবে, প্রতিটাই অটোমেটিক বন্ধ হবে।
1.7 বন্ধ হয়ে যাবে, বন্ধ হবে।
আর এগুলা ইলেকট্রিক বলতে গেলেই আসবে না, এরকম একটা কথা। কিসের জন্য বলতে জানেন,
কারণ 1.5-2 মিনিটে পানি গরম হলে আর কতবারই বা আপনি চালাবেন?
এটা সংসারে যদি 10 জন ফ্যামিলির লোক থাকে তাহলে 1-1.5 মিনিট, কোথাও 10 মিনিট যদি ব্যবহার করি, 10 বার যদি ইউজ করলে 100-150 টাকা কারেন্ট বিল আসবে।
হ্যাঁ, 10 মিনিট বা 20 মিনিটও যদি আপনি ব্যবহার করেন, 2 মিনিট করে তাহলে এটা কোনো বিষয় না।
তো আপা এখানে দেখেন এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে, এটা Sonifer, বিশ্বের সবচেয়ে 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 কিউট।
এটার দাম বলবো না।
দেখেন এটারও একই সিস্টেম, ফিনিশিংটা আবার দেখলে শান্তি লাগবে।
আচ্ছা, এটা কয় লিটার?
এটার দুইটা কালার হবে কিন্তু আপা, এটা একটা হোয়াইট কালার আছে, হ্যাঁ, এটা এই 1.8 লিটার 1600 ওয়াট, 2091 মডেল, ঠিক আছে।
এটা 1.7 লিটার। আচ্ছা আচ্ছা,
এটা কালার হবে একটা, হ্যাঁ, আরেকটা হলো হোয়াইট কালার।
ঠিক আছে,
আমি এই কালারটা আপনাদেরকে দেখাই, এই দেখেন হোয়াইট টাইপের কালার, দুইটা কালার হবে।
দুইটাই পাবেন।
এটা আমাদের কাছ থেকে যারা নিবেন এই মডেলটা, এই যে একটু একটু জাস্ট ডিজাইন করা আছে এটা, এটা আমাদের কাছে অফারের দাম থাকবে বলে দিচ্ছি।
1.8। জি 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 জি, হ্যাঁ দেখেছি।
এগুলো প্রত্যেকটাই কর্ডলেস।
আর এইটা বোধহয় হচ্ছে 1.7, এই যেটা দেখাইছেন এটা না?
আরেকটা এই যেটা দেখাইছি, এটা হোয়াইট কালার আছে, এটাও দেখেন, দেখেন না মুখাটা বড়, ভিতরে কোনো জোড়া নাই, যে ভিতরে ময়লা কোনা
হ্যাঁ, এখন সবকিছু জোড়া ছাড়াই হচ্ছে।
কানিচে ময়লা যায় জমা থাকবে এরকম না, এই জন্য সবকিছু করতে পারবেন। চা, কফি টফি, দুধ চা, গরম পানি, অজুর পানি, সব পানি করতে পারবেন, ঠিক আছে। তো এগুলো কিন্তু কর্ডলেস, প্রত্যেকটা চায়নার প্রোডাক্ট, হালাল কথা, চায়নার 1500 ওয়াটের। এটা অটোমেটিক সুইচটা দিয়ে দেবো, নিজে নিজে হয়ে বন্ধ হয়ে যাবে। 5 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি আছে। তো আপা একটা, দুইটা, তিনটা মডেল Sonifer কোম্পানি, এগুলা
হ্যাঁ, এই 1 2 3।
তিন।
আচ্ছা, কিন্তু 1500 ওয়াটের এটার দাম
আজকে আমি একটু দাম বলে দিই, 1500 ওয়াটের 1.7 লিটার, এটার দাম আমি বলে দিচ্ছি 1500 ওয়াটের 1.7 লিটার, এটার প্রাইসটা থাকবে 2000 টাকা, 1500 ওয়াট।
2000। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আর এটার দামও থাকবে 2000 টাকা।
তারপরে এইটা 2000 টাকা।
এটাও সাইজটা হলো 1.7 লিটার, ওয়ান পয়েন্ট যেটা হলো 2200 টাকা, এটা হলো 2200 টাকা, এটা দুইটা কালার হবে।
আর এই যেটা 1.8 2200 টাকা। ঠিক আছে ভাই, ওকে, হ্যাঁ বুঝতে পেরেছি।
তারপরে দেখেন আরেকটা মডেল।
এখন আসবো Sonifer কিউট কিছু কেটলি টাইপের মডেল।
আচ্ছা, এখানে দেখেন কেটলি মডেল, এটা দুইটা কালার হবে। এই দেখেন, এই একটা কালার হবে 1.2 লিটার 2028 মডেল, 2028।
নীল। আচ্ছা
এটা হলো নীল কালার আর রেড কালার।
আচ্ছা
এটারও পুরো মুখটা খোলা যায়, ভিতরে হাত ঢুকে পরিষ্কার করতে পারবেন না, কয়েল সারে না, ভিতরে।
আচ্ছা, এটা কয়েলটা সাইডে।
এটা হলো ইন্ডিকেটর, মানে মাপটা বোঝানোর জন্য এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হলো 304 গ্রেড, এই যে লেখা আছে, এটা 304 গ্রেড স্টিল, মানে যেটা ফুড গ্রেড, জং ধরবে না, বডিটা অনেক মোটা, কেতলি টাইপের মতো, মনে করবে কেউ এটা টিপট, আসলে যেটা এটা একটা কেতলি বুঝতে পারবে না।
হ্যাঁ ঠিক আছে।
এটা চাপ তৈরি করে কফি টেবিল রাইখে পরিবেশন করতে পারবেন।
এত কিউট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুইচটা হলো এখানে, এই যে লাইটটা এখানে, এখানে লাইটিং আসবে এটা সুইচের মধ্যে অটোমেটিক।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি।
তো এটা দেখেন, এগুলো কট 1.2 লিটার 304 গ্রেডের স্টিল, এটার দাম থাকবে 2700 টাকা করে আপা।
1.2 লিটার যেটা নিব দাম। আর এইটার মধ্যে একটা একটু এরকম,
আর এটা আছে একটা, এটা ওই 304 গ্রেড স্টিল, দেখেন এটা বক্স হলো, এটা রেড কালার আছে, এটা মডেল নম্বর 2049, 1500 ওয়ার্ডের 1.2 লিটার।
হুম হুম, এটা রেড ব্ল্যাক। হুম
এটা এত হেভি বললাম, টিপটের মতো, দেখেন মডেলটা অনেক সুন্দর।
হুম, ঢালতে অনেক সুবিধা।
ভিতরটা 304 গ্রেড, এই যে স্টিল লেখা আছে 304 গ্রেড, এই যে এখানে লেখা দেখা বোঝা যায়।
জি জি, ওকে,
হ্যাঁ, Sonifer, এটারও কালার আছে, এই একটা কালার, এই একটা কালার। আপু এটা দেখার মতো কোয়ালিটিফুল জিনিস বাপা।
জি।
আসলে কি ভালো প্রোডাক্ট কোম্পানি তৈরি করে কিভাবে নাম হয় না।
এটার দাম থাকবে ভাইয়া
যারা বিশ্বের সবচেয়ে ভালো ভালো ফিনিশিং এর কেতলি ধরেন, যদি দুইটার মধ্যে যাচাই করেন, তার মধ্যে দুইয়ের মধ্যে দুই একের মাঝখানে রাখতে হবে।
ইনশাআল্লাহ
এত কিউট মডেল এবং ফিনিশিং, 5 বছর সার্ভিসিং ওয়ারেন্টি।
ফিনিশিং।
আপা এটা আমাদের কাছে পড়বে আপনার 2800 টাকা দাম।
আচ্ছা,
আপা এইটা গেল একটা। তারপরে আমি আরেকটা কথা বলি, এই উইনিশটা আমি তো প্রথমে বলে দিছি, এখানে যে মডেলটাই নেন আগামী 6 মাস পর্যন্ত এই প্রাইসটা থাকবে আশা করি আল্লাহর রহমতে।
হুম হুম, ইনশাআল্লাহ।
এবং আপনারা যারা দূরেতে দেখতেছেন আপনাদের জন্য আমাদের দোকানের পক্ষ থেকে, শাকিল কুকারিজের পক্ষ থেকে এই প্রোডাক্টটা যেই নিবেন, যে কোনো প্রান্তে নেবেন, কুরিয়ারে অনলাইনে দিয়ে থাকি। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতরে শুধুমাত্র ক্যাশ অন ডেলিভারি, ঢাকা সিটির ভিতরে।
হুম,
ঢাকার বাইরে নিলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে বুকিং মানি।
হ্যাঁ, ওকে,
কারণ একটা প্রোডাক্ট পাইলে আমাদের ডেলিভারি চার্জ আছে, অনেক আছে কি যাওয়ার পর ফোন ধরে না বা ব্যস্ত থাকে, ডেলিভারি যায় একটা বারবার আসতে পারবে না, যাইতে পারবে না, কুরিয়ারের কাজ, সেই জন্য তাই রিটার্ন এসে পড়ে, তখন আমাদের গাড়ি ডেলিভারি চার্জটা দুইবার জরিমানা দিতে হয়।
স্বাভাবিক। হ্যাঁ, না প্রোডাক্ট অনেক সময় ড্যামেজ যায়, হারিয়ে যায়। হুম,
অনেকে বলতে পারে আপনাদেরকে অ্যাডভান্স দিলে তো মাইজ যায় টাকা, বাটপারি পাল্লা করি।
আপনারা দরকার হলে ভিডিও কল দিয়ে দিবেন।
হ্যাঁ, এটা আমি বলতে চাই, অ্যাডভান্স করার আগে আমাদের এই চারটা নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো, যে কোনো নাম্বারে আপনি দয়া করে 1 মিনিটের জন্য ভিডিও কল দিয়ে দেখে, দোকান দেখে বা মাল চেহারা ছবি দেখে অ্যাডভান্স করবেন।
আর অবশ্যই
আরেকটা কথা বলি, আপার চ্যানেলে দেখবেন অনেক ভিডিও আছে, বা ইউটিউবে বলবেন শাকিল কোকারি শুধু অটোমেটিক অনেক ভিডিও পাবেন।
লিখে সার্চ দিলে চলে আসে,
এবং এই চারটা নাম্বার, এটা আমাদের বিকাশ, এটা বিকাশ, এটা বিকাশ, এই চারটা নাম্বার সব ভিডিওতেই থাকে কম বেশ।
নাম্বারগুলো খেয়াল করবেন। জি
যে কোনো নাম্বার হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে অর্ডার করবেন। প্রোডাক্ট সময় সময় 2-3 দিন সময় দিবেন। দোকানে যদি কেউ আসতে চান সেক্ষেত্রে দোকান নাম্বার 54 একটা, আর হলো 133 new market city complex, Biswas builder, Dhaka new market কাঁচা বাজার পিছনে নিচতলা দুইটা দোকানই শাকিল কোকারি।
জি জি,
এই দোকানে দেখে ভিজিট করে এসে কিনতে পারেন। ডেলিভারি চার্জটা আপনার শাকিল কুকারির পক্ষ থেকে 3 মাসের জন্য, আগামী ভিডিও ছাড়ার পরে 3 মাস পর্যন্ত ফ্রি থাকবে। একটা প্রোডাক্ট গেলে দাম থাকবে এটাই, পরে দেখা যায় 3 মাস পরে 200-250 টাকা ডেলিভারি চার্জটা এটা এক্সট্রা আলাদা দিতে হবে আপনাকে।
কিন্তু দাম 6 মাস পর্যন্ত এটাই থাকবে। ওকে,
যারা এখন আছে স্টক আছে অ্যাভেলেবেল সব মডেলই পাবেন।
দ্রুত নিয়ে নেন।
দেখা দেখেন সব মডেলই আছে, কিন্তু কিছুদিন পর কিছু বিক্রি হয়ে যাবে, কিছু থাকবে কিছু থাকবে না।
জি
যাদের প্রয়োজন অফলাইনে অনলাইনে দুইটা নেওয়ার সুবিধা আছে। ডেলিভারি চার্জ সব জায়গার জন্য ফ্রি, ঢাকার ভিতরেও ফ্রি, ঢাকার বাইরেও ফ্রি।
জি,
শুধুমাত্র ঢাকা সিটির বাইরে নিলে 200 বা 300 টাকা অ্যাডভান্স করে ঠিকানা দেবেন, ঘরে পৌঁছাই দিব আমরা।
ওকে, অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই।
তো এই নাম্বারগুলো অনলাইনে অফলাইন দুইটাতে যোগাযোগ করেন। এছাড়াও আরও নাম্বার আছে এগুলা, কারণ ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিতে বলতেছে কিসের জন্য, এখানে নেটওয়ার্ক অনেক ডিস্টার্ব করে, এই জন্য হোয়াটসঅ্যাপে কিন্তু অল টাইম পাবেন, ভিডিও কল দিতে পারেন, অডিও কল দিতে পারেন, আপনার সুবিধা মতো কল দিবেন।
অবশ্যই, হ্যাঁ, আপনার ইচ্ছা অনুযায়ী। ধন্যবাদ শাকিল ভাই সময় দেওয়ার জন্য। আর এই প্রোডাক্টগুলোর পাশাপাশি আপনারা 12 মাস ভাইয়ের এখান থেকে চাইলে বেকিং এর A to Z product এবং কোকারিজ সহ ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্টগুলো কিনতে অবশ্যই আসবেন বা অনলাইনে অর্ডার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।